আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। নজরবন্দি বশীকরণ, নারী দেখা মাত্রই বশীভূত হবে। এটি একটি পরীক্ষিত তাবিজ, কোনো সময় নেবে না। এটি নারী আপনাকে এক নজর দেখা মাত্রই সে নারীটি বশীভূত হয়ে যাবে, সে নারীটি আপনার প্রেমে পাগল হবে এবং আপনার কথা মতো মনে করেন যে চলবে। সে একটা ভেলকি লাগানোর মতো মনে করেন যে তার চোখে ভেলকি লেগে যাবে। আপনি সেই মুহূর্তে যা বলবেন সে তাই করতে বাধ্য হবে। এগুলো খুবই পাওয়ারফুল শক্তিশালী তাবিজ। এটি আপনারা বুঝে শুনে প্রয়োগ করবেন আপনি, কারণ এটি নজরবন্দি তো, মানে তাৎক্ষণিকভাবে আপনার কাজ করবে। যা খুশি তাই করতে পারবেন, কোনো খারাপ উদ্দেশ্যে এগুলো প্রয়োগ করবেন না। বিদ্যা শিখে রাখেন, দিতেছি, শিখে রাখেন। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত সব কিছু বলে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন যোগাযোগ করবেন। আর আমার অসংখ্য ভিডিও আছে যেগুলো কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা প্রতারিত হবেন না। আমার একটাই নাম্বার 01331527034, এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, যোগাযোগ করবেন। বৃহস্পতিবারে এটি আপনি সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর মেশক জাফরান কালি দিয়ে তাবিজটা লিখবেন। তাবিজের নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক, অমুকের ছেলে অমুকের বশীভূত হোক উল্লেখ করে দেবেন। এটাতে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে মনামণি বাজার থেকে কিনে নিয়ে আসবেন। মনামণি দেখবেন জোড়া লেগে যায়, সে মনামণি এ নকশার মাঝখানে দেবেন, দিয়ে একটা মাদলিতে ভরাইবেন, ভরে মম দিয়ে মুখটি বন্ধ করে এই তাবিজটি আপনি ডাইন হাতে ধারণ করবেন। ডাইন হাতের বাজুতে ধারণ করে ওই নারীর সঙ্গে এক নজর দেখা করে আসবেন। ওই নারীটি যেন এক নজর হলো যেন আপনার চোখের দিকে যেন তাকায়। ওই নারীটি আপনার চোখের দিকে তাকানো মাত্র সঙ্গে সঙ্গে সে বশীভূত হয়ে যাবে, ভেলকি লেগে যাবে, সে আপনার পিছে পিছে ঘুরতে থাকবে।